গত শুক্রবার মিনাখাঁ থানার অন্তর্গত দেবীতলার কাহারপাড়া এলাকায় বছর পঁয়ত্রিশের এক গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করেছিল মিনাখাঁ থানার পুলিশ। অজ্ঞাত পরিচয় ওই মৃতদেহ উদ্ধারের পর অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে ঘটনার তদন্ত নেমে পুলিশ জানতে পারে মৃত ওই গৃহবধূর নাম রিজিয়া বিবি। তার বাড়ি বসিরহাট থানার অন্তর্গত পাইকপাড়ার ব্যাংকপুকুর এলাকায়। ওই গৃহবধূ বহু বছর আগে স্বামী ছেড়ে তারও দুই ছেলেকে নিয়ে ওই এলাকায় বাপের বাড়িতেই থাকত। বিভিন্ন জায়গায় দিনমজুরের কাজ করত ওই গৃহবধূ।
হচ্ছে গেলে এক বা বাড়ি থেকে ঝামেলা করে চলে গেছিলো। তারপরে একটা কুটুম বাড়ি গেছিলো, একটানা ছদিন থাকার পরে সব ভালো ছিল। এবার বৃহস্পতিবারে বাড়ি আসার কথা ছিল, তা ওই দিনকে রাত্রির বেলার থেকে তারপরে আর ফোনে পাচ্ছি না, ফোন সুইচ অফ। এবার হয়তো ভালো মুখী ডেকে নিয়ে ওইদিকে মার্ডার টার্ডার করে ওখানে ফেল দিয়েছে।
তারপর কি করে জানলে তোমরা যে ওখানে?
তারপরে এই কি আমার মামা ছিল, মামা ফোনে দেখে যে এরম ভিডিও একটা নিখোঁজ বডি, তাই খোঁজ পাওয়া যাচ্ছিল না বলে তাই গেল মামা খালামা সব মামারা গিয়েছিল, গিয়ে দেখে ফটো দেখে গিয়ে আমার মা।
তোমরা কি অনুমান করছো?
অনুমান যে মেরেছে তার শাস্তি চাই।
না কারা মেরেছে বলে মনে হয়?
আর ওই ওনার মার সঙ্গে একটা লোক ছিল, ওই লোকটাই ডেকে নিয়ে মনে হচ্ছে মেরেছে।
তোমার নাম কি?
আমার নাম সাহিদ।
আমার বোন হচ্ছে গিয়ে ওই বৃহস্পতিবারের দিনকে নিখোঁজ হয়। এবারে আমরা ফোন করি, ফোনে সুইচ অফ বলে, যতবার ফোন করি সুইচ অফ বলে, সুইচ বন্ধ। এবার বলছে ওখানে খবর বেরোয় একটা, ওই মিনাখাঁ থানার থেকে ওরা দেখতে পেয়ে তুলে নিয়ে মিনাখাঁ থানায় রেখেছিল। রাখার পরে ওরা ফটো তুলে ওরা খবরে ছেড়ে দেয়। এবার আমার ওই ছোটো ভাই ও খবর দেখে বলে কি না আমার বোন তো পাওয়া যাচ্ছে না, তা আমরা গিয়ে দেখি, বুঝলেন। এবার গিয়ে দেখে আমার বোন ওখানে। ওরা ছবি দেখেছে, ওই থানায় গিয়েছে, ছবি দেখে যখন দেখালো তখনও আমার ভাইরা চিনতে পারলো যে আমার বোন। এবার তখন ওরা আবার ওই নেটে ছেড়ে দিল।
কেন খুন হয়েছে বলে মনে করছে না?
হুম, কেন খুনে এসে বলছে, বলতে কি আমার ওই নতুন যে বোনাই করেছিল ও নাকি একটা ডাকাত, বুঝলেন। এবারে ওনার অত শাস্তি চাই। এবার ওনার স্ত্রী নাকি এখানে এসে ছেলে বউ নিয়ে আমাদের ঘর বাড়ি সব দেখে গিয়েছে। যাওয়ার পরে আমার তো আমার তো মনে হচ্ছে ও প্ল্যান করে লোক লোক ফিট করে গুন্ডা ফিট করে আর কি মেরেছে, আমার মনে এটা বলছে, বুঝলে। তা আমরা এখন চাচ্ছি ওর শাস্তি হোক, শাস্তি হোক আমার, হ্যাঁ যে বুঝলেন।
আপনারা এখন কি চাইছেন? মানে যে যে এই ঘটনা ঘটিয়েছে। আপনার নাম?
আমার নাম আলেয়া বিবি।